আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে POSWARE Gift Card সেকশন ব্যবহার করে আপনার ব্যবসার জন্য এক্সট্রা ক্যাশ ফ্লো তৈরি করবেন। জানলে মজা লাগবে, এটা আপনাকে সময় বাঁচানোর পাশাপাশি আরও অনেক সুবিধা দিবে। Gift Card হলো POSWARE এমন একটা চমৎকার টুল যা দিয়ে আপনি আপনার কাস্টমারদের জন্য Gift Card ক্রিয়েট করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। এটা কেন দরকার? কারণ Gift Card এখনকার ই কমার্স, অ্যাপ কমার্স ব্যবসার একটা বড় ট্রেন্ড, আর এটি কাস্টমারদের জন্য খুবই ইন্টারেস্টিং অফার হতে পারে। আপনার গ্রাহকদের রিওয়ার্ড, ডিসকাউন্ট বা স্পেশাল অফার দিয়ে তাদের আরও ধরে রাখা যায়। এছাড়া আপনি গিফট কার্ডের ব্যবহার ট্র্যাক করতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন এবং কাস্টমারদের জন্য এই গিফট কার্ডটিকে কাস্টমাইজ করতে পারবেন। সব কিছু একদম সহজেই। এখন আসুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এই কার্ড Gift Card সেকশন ব্যবহার করবেন। প্রথমে আপনার POSWARE অ্যাকাউন্টে লগ ইন করার পর তারপর ড্যাশবোর্ড থেকে বাম দিকে সেলসের নিচে, সেলস সেকশনের নিচে দেখবেন Gift Card. এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনার সব গিফট কার্ডের লিস্ট। এ দেখুন, আমার এখানে অনেকগুলো Gift Card ক্রিয়েট করা আছে। উপরে আছে ফিল্টার, ফিল্টার করে দেখা লিস্ট থেকে। আর তাছাড়া এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে ইম্পোর্ট আর একটা হচ্ছে অ্যাড। এখন যদি আপনি নতুন Gift Card ক্রিয়েট করতে চান তাহলে উপরে যে অ্যাড বাটনটা দেখছেন ইম্পোর্টের পাশে, এই অ্যাড বাটনে ক্লিক করুন। এখানে দুটি প্রধান ইনফো থাকবে, সেটা হলো কার্ডের মান ও কাস্টমারের জন্য আপনি যদি স্পেসিফিক কিছু চান তাহলে সেটা সিলেক্ট করুন। কার্ডের মানটা কি? এটা বেসিক্যালি আপনি কার্ডটা কাস্টমারের কাছে কত সেল করছেন, যদি সংক্ষেপে বলে কিছুটা এরকম। যে চলুন দেখি অ্যাড কিভাবে করব। অ্যাড বাটন ক্লিক করার পর আমরা এই ফর্মটা দেখছি। এখানে কার্ড নাম্বার দেওয়া আছে। কার্ড এই ফিল্ডে আপনি কার্ড নাম্বার আপনার ইচ্ছা মতো দিতে পারেন, অথবা এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক আর কি, সিস্টেম will generate automatically. কি এখানে আপনি না দিলেও কোনো সমস্যা নেই, সিস্টেম অটোমেটিক্যালি এটা জেনারেট করবে। আর নিচে আসছে অ্যামাউন্ট, এই কার্ডটা আপনি কত সেল করবেন সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ এটার ভ্যালু কত। তাছাড়া যদি আপনি চান এই কার্ডটা স্পেসিফিক কোনো কাস্টমারের নামেও অ্যাসাইন করতে পারেন, এখান থেকে কাস্টমারের নাম সার্চ করলেই চলে আসবে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে এখানে এটা দেওয়া দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই। এক্সপায়ার ইন মানে কত দিনে সেটা কার্ডটা এক্সপায়ার হবে, এটা আপনি ডেজ হিসেবে দিতে হবে। সো আপনি তিরিশ দিনও দিতে পারেন বা এক বছরও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছে। তাছাড়া এখানে ব্যাচ নাম্বার, একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিতে দিয়ে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এটা বোঝার ক্ষেত্রে এখানে দেওয়া হয়েছে যে ব্যাচ নাম্বার কত। সবকিছু ক্রিয়েট করে সেভ করে দিবেন। চলুন আমরা একটা জেনারেট করে দেখিয়ে দিই কিভাবে এটা রিডিমও করবেন। আমরা পাঁচ হাজার টাকার একটা গিফট কার্ড ক্রিয়েট করছি, কোনো স্পেসিফিক কাস্টমার না, কোনো স্পেসিফিক কাস্টমার না, থার্টি ডেজের জন্যে র্যান্ডম একটা নাম্বার দিয়ে দিলাম, সেভ। দেখুন আমি যেই গিফট কার্ডটা এখানে ক্রিয়েট করেছি এটার ব্যালেন্স এখন আছে পাঁচ হাজার আছে, ভ্যালিউ হচ্ছে পাঁচ হাজার, এক্সপায়ার ডেট হচ্ছে twenty eight twelve twenty five, হ্যাঁ মানে এক মাসের টাইম আছে। ইউজ ইউজ কাউন্ট কতবার ইউজ হয়েছে জিরো আছে। আর এটা হচ্ছে কার্ডের নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা কপি করে রাখলাম। তাছাড়া এখানে এই লিস্টে দেখবেন যে কার্ড আছে এখানে একটা, এই কার্ডে টোটাল গিফট ব্যালেন্স, অর্থাৎ আপনার গিফট কার্ডের এখনো ব্যালেন্স কত আছে এখানে টোটাল অ্যামাউন্টটা শো করছে। ইভেন আপনি কাস্টমারের নাম অথবা স্ট্যাটাস দিয়ে, ডেট রেঞ্জ দিয়ে সব কিছু এখানে দিয়ে আপনি ফিল্টার করে আপনার কার্ডগুলো সবগুলো দেখতে পারবেন। এখন কার্ড তো আমরা ক্রিয়েট করলাম, এটাকে ব্যবহার কিভাবে করব? যখন কোনো কাস্টমার আপনার এই গিফট কার্ডটা নিয়ে আপনার আউটলেটে আসবে বা শো করবে অনলাইনে, তখন কি করবেন? বোঝার ক্ষেত্রে আমরা এটা কপি করছি। যখন কাস্টমার আসবে তখন তো অবশ্যই আপনাকে সে কার্ড শো করবে। আমরা আমাদের পজে চলে গেলাম, র্যান্ডম কিছু প্রোডাক্ট আমরা এখন নিব। ধরুন আমরা ছয় হাজার দুইশো ষোলো টাকার প্রোডাক্ট পজে অ্যাড করেছি। পেমেন্টে গেলাম, এখানে দেখেন পেমেন্ট মেথডগুলো দেওয়া আছে। পেমেন্ট মেথড থেকে গিফট কার্ডে চলে আসবো। গিফট কার্ড থেকে এখানে কার্ড নাম্বারটা আমাকে দিতে হবে। আমরা কার্ড নাম্বারটা এখানে পেস্ট করে দিই, দেন এই বাটনে ক্লিক করলে দেখেন এই যে ব্যালেন্স এখানে পাঁচ হাজার চলে এসেছে। এখন এমন হয় যে কাস্টমার পাঁচ হাজার টাকা ব্যালেন্স নিবে না, সে এখানে গিফট কার্ড থেকে দুই হাজার টাকা ইউজ করতে চাচ্ছে। যদি এমন হয় তাহলে এখানে দুই হাজার আমরা দিয়ে দিব, ইনপুট করে দিব। সো কাস্টমারের এই কার্ডের মধ্যে এখনো তিন হাজার টাকা অবশিষ্ট থাকবে। সো আমার এখন ডিউ কত?
এই পারচেসের জন্য কাস্টমার থেকে আমি আরও চার হাজার দুইশো ষোলো টাকা পাই। সে দুই হাজার টাকা তার Gift Card থেকে দিয়েছে, ঠিক আছে? তো এখন কি করবো, এখন অ্যাড মোডে ক্লিক করে সে কোন মেথডে এখন এই দুই চার হাজার দুইশো ষোলো টাকা দিতে যাচ্ছে, সে এটা বিকাশেও দিতে পারে, ক্যাশেও দিতে পারে, কার্ডেও দিতে পারে। আমরা ধরে নিলাম সে এটা বিকাশে দিচ্ছে। বিকাশের ট্রানজ্যাকশন নাম্বার এখানে যদি আমাদের দিতে হয় দিয়ে দিব, না দিলে এখানে চার হাজার দুইশো ষোলো টাকা দিয়ে দিচ্ছি, অ্যামাউন্ট জিরো, টোটাল ছয় হাজার দুইশো ষোলো টাকা অ্যাড হয়ে গেছে। দেন সেভ করে দিলে পেমেন্ট হয়ে গেল। এইভাবে আমরা Gift Card ইউজ করে সেল জেনারেট করব। আমরা আবারও চলে আসি Gift Card সেকশনে। সো এখন এখানে কার্ডের ব্যালেন্সটা আমরা চেক করতে পারবো যে এই নাম্বারের কার্ড যে আছে, ধরুন আমরা এইটাই সার্চ করব, কাস্টমার যখন আসবে দেখাবে, সার্চ করবে। এটা সার্চ করলাম, তখন এই যে দেখাচ্ছে, যেহেতু এটা আমরা ইউজ করেছি, এটার ভ্যালু ছিল পাঁচ হাজার, আমরা ব্যবহার করেছি দুই হাজার, এখন এটার ব্যালেন্স আছে তিন হাজার। দেখুন এই যে কার্ডেও দেখাচ্ছে যে এই একটা কার্ডের ব্যালেন্স আছে তিন হাজার টাকা, ঠিক আছে? সো এইভাবে আপনারা ফিল্টার করে কার্ড নাম্বার দিয়ে Gift Card এইভাবে ম্যানেজ করবেন। এইভাবে আপনি আপনার কাস্টমারদের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারেন, আপনার ব্যবসার গ্রোথ বাড়াতে পারেন। এটা একদম সহজ ও ট্র্যাকিং করা যায়, আপনার কাস্টমার এক্সট্রা সুবিধা পাবে, আর আপনি ব্যবসার সাথে আরও অনেক সুবিধা অ্যাড করতে পারবেন এই এই ফিচারটা দিয়ে। সো আরেকটা দারুণ ফিচারের সাথে এখন শেষ করছি এই ভিডিওটা। দেখা হবে পরের ভিডিওতে। Stay tuned, keep growing with POSWARE. আসসালামু আলাইকুম।